নমস্কার বন্ধুরা, আমি প্রীতম, আবার চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। হাতে দুই চার দিনের ছুটি রয়েছে, কোথায় ঘুরতে যাবো ভাবছেন, তাও আবার ওয়েস্ট বেঙ্গলের মধ্যে? তাহলে এই ভিডিওটা শুধুমাত্র আপনার জন্য। সবুজে মোড়া ঘন জঙ্গল আর নানা রকম বন্য পশু পাখি, আর সেই জঙ্গলে জিপ সাফারি, এটা আপনাকে একটা আলাদাই জগতে নিয়ে যাবে। মন মুগ্ধ করে দেওয়া পাহাড়ি নদী, দারুণ সুন্দর সবুজ পাহাড়, পাহাড়ের ওপর থেকে বয়ে আসা ঝর্ণা, সুদূর বিস্তৃত সবুজ চা বাগান, সমস্ত কিছু একই সাথে দেখতে চাইছেন তাহলে আপনাকে চলে আসতেই হবে ডুয়ার্সে। তিন রাত চার দিনের এই ডুয়ার্স প্রোগ্রামে আমরা কোথায় থাকলাম, কোন গাড়ি করে ঘুরলাম, গাড়ি ড্রাইভারের ফোন নাম্বার বা রিসর্টেরই ফোন নাম্বার বা কোন ট্রেনে গেলাম, সমস্ত কিছু আমি তোমাদের দিয়ে দেবো। তোমরা সঙ্গে থাকো আর পুরো ভিডিওটা দেখো। অবশ্যই যদি ভালো লেগে থাকে তবে লাইক এবং শেয়ার করো। নিউ মাল জংশন পর্যন্ত যাওয়ার জন্য শিয়ালদা স্টেশন থেকে একটি মাত্র ট্রেন আছে, one three one four nine Kanchankanya express, যা রাত আটটা পঁয়ত্রিশ মিনিটে শিয়ালদা স্টেশন থেকে ছেড়ে পরের দিন সকাল নটা দশ থেকে নটা তিরিশের মধ্যে নিউ মাল জংশনে পৌঁছে দেবে আপনাকে। এই ট্রেনে স্লিপারের ভাড়া তিনশো ষাট টাকা, এসি থ্রি টায়ার নশো সত্তর টাকা, এসি টু টায়ার তেরোশো আশি টাকা।
হ্যালো বন্ধুরা, আমি প্রীতম। আমরা চলে এসেছি এখন নিউ মাল জংশনে। চলো আমরা স্টেশন থেকে একটু একটু করে বাইরের দিকে বেরিয়ে যাই। সেখানে আমাদের ড্রাইভার দাদা রয়েছে, যাকে আমরা বুক করেছি। সেখান থেকে আমরা চলে যাবো সোজা রিসর্টের দিকে। আর এই ডুয়ার্স প্রোগ্রামে আমরা দুই দিন কোথায় থাকছি, কী কী করছি আর কীরমভাবে বা জঙ্গল সাফারি করছি, পুরো ব্যাপারটা তোমার সাথে শেয়ার করব। তোমরা সঙ্গে থাকো আর দেখতে থাকো। নিউ মাল জংশন রেলওয়ে স্টেশন খুবই সুন্দর একটি রেলওয়ে স্টেশন। চারিদিকে জঙ্গল, পাহাড় আর চা বাগান তোমরা দেখতেই পাচ্ছ আমার সামনে, সবকিছু ঘেরা।
একটা খুব সুন্দর রেলওয়ে স্টেশন। আমরা বেরিয়ে পড়লাম নিউ মাল জংশন প্ল্যাটফর্মের বাইরে একদম। আমরা রেলওয়ে স্টেশন থেকে বাইরে বেরিয়ে পড়েছি, তোমরা দেখতেই পাচ্ছ আমার সামনে নিউ মাল জংশন বোর্ডটা লেখা রয়েছে। এখান থেকে বাইরে বেরিয়েই এখানে অজস্র গাড়ি রয়েছে, তোমরা বুক করে নিতে পারো যে যার মতন। নর্মালি সবাইকে আমরাই প্রেফার করবো আগের থেকে গাড়ি বুক করে রাখাটাই ভালো। সেই গাড়ি করে তোমরা তোমাদের গন্তব্যে পৌঁছে যাবে, সময়টা অনেকটা বাঁচবে। চলো দেখি আমরা যার সাথে বুক করেছি তার সাথে তোমাদের আলাপ করাচ্ছি। আমাদের গাড়ি কোথায় রয়েছে আগে তাকে খুঁজতে হবে আমাদের। থ্রি নাইট ফোর ডেসের যে ডুয়ার্স প্রোগ্রামটা করেছি, আমরা এই গাড়িটাই ঠিক করেছি। এই গাড়ির নাম্বার, আমরা পাঁচজন যাচ্ছি এই গাড়িটা করেই। এই গাড়িটাই থাকবে আমাদের সাথে তিন দিন ধরে। তিন দিন কোথায় ঘুরছি, কি কি করছি, পুরো ব্যাপারটা তোমার সাথে শেয়ার করবো। আর গাড়ির ফোন নাম্বার, ড্রাইভারের নাম্বার সবটাই তোমাদের দিয়ে দেবো, কেন ভবিষ্যতে যখন তোমরা আসবে তোমাদের আর কোনো কাজে লাগে, সেটাই আমার উদ্দেশ্য। আজকে আমাদের ডুয়ার্স প্রোগ্রামের প্রথম দিন। আমরা আমরা রিসোর্টে চলে যাওয়ার আগে সকালে ব্রেকফাস্টটা মোমো দিয়ে শুরু করলাম। এখানে অসাধারণ সুন্দর মোমো, সবাই মোমো খাচ্ছে, খুবই টেস্টি। সত্যি সত্যি কথা বলতে গেলে এখানকার মোমোর স্বাদটা একটু অন্যরকম, যেটা আমাদের কলকাতায় পাওয়া যায় না, তার থেকে সম্পূর্ণই আলাদা। চলো আমি এদের দাদার কিচেনে ঢুকে যাচ্ছি। भैया मोमो बहुत बढ़िया है, बहुत अच्छा है।
ओ thank you भैया, thank you.
आपका नाम क्या है भैया?
मेरा अभिषेक नाम है भैया।
आपका दुकान कहाँ पे है?
ये चालसा में है भैया, माल बाजार जाने के रास्ते में है।
माने अगर कोई माने माने डुआर्स जाएंगे कहाँ पे पड़ेंगे? जो अगर वो उतरेंगे स्टेशन में उतर के कैसे आएंगे?
जी जी। ये मतलब माल माल बाजार से चालसा आते समय ये जो मेन पुल आता है कुर्ती ब्रिज, वो पार करके जो ये गांव है गेरे जिला का गांव, वहीं पे है।
हाँ, और क्या क्या मिलता है आपके इधर?
ये मोमो, टाइफो, चाउमीन, सुपा, फास्ट फूड आइटम सब।
पूरा फास्ट फूड अभी मिलता है, चाउमीन फाउमीन अभी मिल जाएगा, शाम को मिल जाएगा मिल जाएगा।
जी। अभी तो अभी शुरू किए हैं तो अभी थोड़ा शाम शाम को
पर आप खुद ही बनाते हैं क्या?
जी जी, मिल के बनाते हैं भाई साहब हैं मिल के।
वाह, सब भेज मोमो है क्या?
जी जी, भेज मोमो है।
বাহ, খুব সুন্দর, দাদা নিজেই বানায়। দাদা এখানকার স্যুপও আছে না?
হ্যাঁ, সুপও আছে দাদা।
বাহ, খুব সুন্দর। তোমরা যারা যারা এখানে আসবে ডুয়ার্সে, মনে করবে ঘুরতে, এখান থেকে মোমোটা একবার অন্তত টেস্ট করো, খুবই সুন্দর। আমি নিজেও খেয়েছি, তাদের মোমোর টেস্টটা একটু অন্যরকম। আমরা চলে এসেছি আমাদের এই ডুয়ার্সে, আমরা যেখানে থাকবো সবুজের কোলে রিসর্ট বলে একটা রিসর্ট রয়েছে, মানে একদম পাহাড়ের ওপরে রয়েছে, একদম চারিদিকের প্রকৃতি পরিবেশ একদম জঙ্গল, তোমরা দেখতেই পাচ্ছ। পুরো মানে রিসর্টের নামটাও যেরকম, তার সাথে রিসর্টটাও সেরকম, মানে সবুজের কোলে। তোমরা নামটা শুনে বুঝতে পারছো রিসর্টটা কীরকম হবে। চলো আমি তোমাদের একটু একটু করে রিসর্টের ভেতরটা নিয়ে যাচ্ছি। আর দেখো রিসর্টের ওপর থেকে বা নিচের ভিউটা মানে অনেকটাই উঁচুতে রয়েছে রিসর্টটা সমতল থেকে, এই যে সুন্দর। চলো আমরা এখন রিসর্টে চলে এসেছি। আমাদের এখান থেকে রিসর্ট থেকে উত্তরে পড়িয়ে সবাইকে welcome করানো হচ্ছে, সম্পূর্ণটা অন্যরকম, খুব ভালো লাগলো আমাদের welcome করলো যেইভাবে দাদারা। মানে এসি রুমও রয়েছে, তোমরা যারা চাইলে এসি রুমেও থাকতে পারো, বেশ সুন্দর। চলো আমি এসি রুমটা তোমাদের সাথে একটু শেয়ার করছি, তোমরা দেখো।
দেখি দাদা একটু। ওয়াও, খুব সুন্দর। এটা একটা এসি রুম, মানে এখানে এসি রয়েছে, ফ্যান রয়েছে। এটা ডবল বেডরুম, তাই তো? একটা ডবল বেডরুম, ডবল বেডরুম। এখানে একটা টিভি রয়েছে, একটা টেবিল রয়েছে। এখানে সত্যি বলতে এখানে মানে প্রত্যেক কটা রুমের সব থেকে মানে ব্যাপার হচ্ছে কি প্রত্যেকটা রুম থেকে বাইরের ভিউ দেখা যাচ্ছে, মানে রুমে বসে বসে তুমি বাইরে ভিউ উপভোগ করতে পারবে। একটা মিনার রয়েছে, এখানে একটা আলমারি রয়েছে। বাহ, সত্যি বলতে রুমটা খুবই সুন্দর। আমি রুমের টয়লেটটা তোমাদের সাথে একটু শেয়ার করে দিচ্ছি।
বাথরুম।
হ্যাঁ, কেন নর্মালি আমরা যখন কোথাও গেস্ট হাউসে যাই বা কোনো হোটেলে যাই, আমাদের প্রথম প্রেফারেন্স থাকে টয়লেটটা। এখানে গিজার রয়েছে, পরিষ্কার পরিচ্ছন্ন একদম টয়লেট, সেটা নিয়ে কোনো কথা হবে না, কারণ এটা পরিষ্কার থাকলে আমাদের আর কোনো কিছু লাগে না সেভাবে বলতে গেলে। খুবই সুন্দর একটা রুম, খুব সুন্দর। মানে এরকম হোমস্টে এরকম আসলে এরকম একটা রুম পেলে কি বলতে আর কিছু চাই না। আর সব থেকে বড় কথা, এরকম রুমের মধ্যে বসে তুমি বাইরে ভিউ উপভোগ করতে পারছো, এটা আর কি চাই। মানে ডুয়ার্সে বসে তুমি দার্জিলিং গ্যাংটকের ভিউ উপভোগ করতে পারছো এরকম পাহাড়ের উপর থেকে। চলো সঙ্গে থাকো আর দেখতে থাকো। চলো সবাই লাঞ্চ করতে বসে পড়েছে। সুন্দর বেশ একটা সুন্দর ডাল দিয়েছে, ঘরো ঘরোয়া ডাল, মানে যেরকম আমরা বাড়িতে খাই। আলু ভাজা, একটা তরকারি, স্যালাড রয়েছে, পাঁপড় রয়েছে, একটা আলু পটলের তরকারি রয়েছে, এর সাথে মাছ আছে, কাতলা মাছ। সবাই খাওয়া দাওয়া করছে। আমাদের দুপুরের লাঞ্চ হয়ে গেল, খুব সুন্দর রান্না হলো, খুব সুন্দর খেলাম। চলো আমরা এবার দাদার সাথে তোমাদের একটু কথা বলে দিই, যে দাদা রান্না করেছিল খুব সুন্দর। উনি এখানে সব দেখাশোনা করছে, উনি রান্না বান্না উনি রয়েছে কুকে। দাদা আপনার নামটা? নমস্কার, আপনার নামটা কি দাদা?
লোক বাহাদুর লামা।
লোক বাহাদুর নাম আছে। আপনি এখানেই রয়েছেন?
জি, রান্না
মানে এখানে কি রান্না বান্না আপনি করছেন? বাহ, কি কি রান্না করেন আপনি?
আমাদের যে আমরা মাছ এ এখানে আহ, রুটি হয়, চিকেন হয়, যে ব্রেকফাস্টে হয় তরকারি, একটা তরকারি, একটা মিষ্টি না, অথবা ডিম, ডিমের অমলেট, অথবা আলু পরোটা, লুচি হয়, যা বলবে।
মানে নর্মাল সকালে ব্রেকফাস্টে কি কি আছে? আলু পরোটা, লুচি, মানে যা বলবে আপনারা সেরকমভাবে করে দেবেন।
হ্যাঁ,
আর দুপুরবেলা কি ভাত, মাছ, সবজি?
হ্যাঁ, ভাত, জি, মাছ, ভাত, সবজি, ডাল, পাঁপড় ই হয় দুপুরবেলা, চাটনি হয়।
আর সন্ধ্যাবেলা স্ন্যাক্সে?
সন্ধ্যাবেলা ভেজ পকোড়া এটাও হয়। আর আর এক দুদিন থাকলে পরে চিকেন পকোড়া হয়, চাউমিন হয় এগুলো রাত্রেবেলা যা ইচ্ছা চিকেনও খাইতে পারেন, রুটিও ভাতও খাইতে।
বাহ, আর রাত্রিবেলা মানে রুটি, ভাত আর মাংস, মাংস থাকছে।
হ্যাঁ,
বাহ, খুব সুন্দর। মানে আপনাদের রান্না বান্না খুব সুন্দর, আমি খেলাম, খুব ভালো লাগলো। আর এটা মানে আপনাদের কি মানে ফোন নাম্বার রয়েছে? এটা আপনাদের, এটা মালিকের ফোন নাম্বার রয়েছে।
জি হ্যাঁ, মালিক।
ও, আপনার জায়গাটার নামটা আমাকে কি একটু বলুন না?
আহ, এটা চালসা গৈরিগঞ্জ, গৈরিগঞ্জ, হ্যাঁ, চালসা গৈরিগঞ্জ, সবুজের কোল।
চালসা গৌরীগাঁও, গৌরীগাঁও। সবুজে কোলে রিসর্ট। এখান থেকে মানে এখান থেকে স্টেশনটা কত দূর?
এখান থেকে হেঁটে গেলে দশ মিনিট লাগবে।
দশ মিনিট লাগবে।
দশ।
বাহ, খুব সুন্দর জায়গা। চলো বন্ধুরা, আজকে আমরা আমাদের প্রথম দিন ডুয়ার্স প্রোগ্রামের, আমরা আমাদের রিসর্ট সবুজের কোলে আমরা এখানে আজকে এসেছিলাম। সকালবেলা এসে দুপুরে লাঞ্চ করলাম, লাঞ্চ করে রেস্ট নিয়ে আমরা বেরিয়ে পড়ছি এখন গাড়ি নিয়ে। আমাদের গাড়ির ড্রাইভার চলে এসেছে, দাদা চলে এসেছে। আমরা এখন সাইট সিনে চলে যাচ্ছি। দাদা, আমরা কোথায় যাচ্ছি সাইট সিনে?
আমরা ফার্স্ট পয়েন্টে চলে যাবো সাউফেলি টি গার্ডেন, তারপরে চলে যাবো গাছবাড়ি, তারপর চলে যাবো I love মূর্তি,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলো দেখে আমরা আবার রিসর্টে ব্যাক করবো।
আবার রিসোর্টে চলে যাবো
ব্যাক করে আমাদের কালকের প্রোগ্রাম।
কালকে।
ঠিক আছে, চলো। দাদা, তোমার নামটা কি?
আমার নাম Jahid Islam,
Zahid ইসলাম। আর তোমার ফোন নাম্বারটা কি
phone number eight one zero double one six seven eight seven one, eight one zero double one six seven eight seven one.
আরেকবার বলো। হুম, ঠিক আছে। তোমার নিজস্ব গাড়ি আছে? ঠিক আছে দাদা, চলো আমরা বেরিয়ে পড়ি। দাদা আমার সাথে থাকবে দুই তিন দিন। আমরা চলো কি কি ঘুরছি, কোথায় কি কি দেখছি, পুরো ব্যাপারটাই তোমার সঙ্গে থাকো আর দেখতে থাকো। আমি এখন একদম ফরেস্টের মধ্যে রয়েছি এই মুহূর্তে, একদম ফরেস্টের মধ্যে, যেখানে দূর দূর পর্যন্ত কেউ নেই। আমার পেছনে পুরো ঘন জঙ্গল। এবার আমি বুঝতে পারছি না সেখানে আমার যাওয়াটা কতটা সেফ হবে। পুরো গা ছমছম করছে, মানে ভেতর থেকে অসংখ্য ময়ূরের আওয়াজ পাওয়া যাচ্ছে। সেই ময়ূরের আওয়াজ পেয়ে কয়েকটা ময়ূর দেখতে পেলাম, সেগুলোকে দেখতে পেয়েই একটু আমি ভেতরে ঢুকে যাচ্ছি। আমি লোভ সামলাতে পারছি না, কিন্তু একদম ঘন জঙ্গল। আমি সামনেটা তোমার সাথে শেয়ার করছি, তোমরা দেখো, মানে আমার পেছনটা দেখলে তোমরা বুঝতে পারবে। চারিদিকে নিস্তব্ধতা, মানে এক একটা পায়ের আওয়াজ, আমার নিঃশ্বাসের আওয়াজ পর্যন্ত আমার শুনতে পাচ্ছি আমি। পুরো ঘন জঙ্গল দেখো, পুরো একদম ফরেস্ট, ঘন জঙ্গল। কিন্তু একটু আগে একজন আমাকে বলল এখানে কিছুক্ষণ আগেই একসাথে আট দশটা হাতিকে যেতে দেখেছে। আর সেগুলো শোনার পর থেকে আমার এক্সাইটমেন্ট আরেকটু বেড়ে গেছে, যদি আমি কিছু দেখতে পাই। কিন্তু বেশি দূর যাওয়া উচিত হবে না। কিন্তু ময়ূর তো দেখতে পেলাম, কিন্তু একটু দূরে ছিল, কিন্তু বেশি দূর যাওয়া মনে হয় না ঠিক হবে। ওয়াও, ওই যে আওয়াজ শুনতে পাচ্ছ তোমরা? না, সত্যি বেশি দূর যাওয়াটা মনে হচ্ছে না সেফ হবে। চলো বন্ধুরা, আমরা চলে এসেছি এখন গরুমারা ফরেস্টের কাছাকাছি। অসম্ভব সুন্দর ভিউ এখানে, একটা রিসর্টও রয়েছে এখানটায়। চলো আমরা আস্তে আস্তে ভেতর দিকে প্রবেশ করে যাচ্ছি। চলো একটু একটু করে আমরা ভেতর দিকে চলে যাচ্ছি, দেখি ভেতরে ভিউটা কিরকম রয়েছে।
চলো বন্ধুরা, ভেতরে কিছু হাতি দেখা যাচ্ছে, সেগুলো তোমাদের সাথে শেয়ার করি। চলো তোমাদের হাতি দেখাই আজকে এই ডুয়ার্সের জঙ্গলের ভেতরে। কিছু হাতি রয়েছে, নিজেদের মতন খাওয়া দাওয়া করছে। বাও, খুব সুন্দর রয়েছে। কি খাচ্ছে ওরা? বাও, এই ডুয়ার্সের জঙ্গলে এইসব বস্তু দেখার জন্য মানুষ দূর দূর থেকে আসে না। বাও, খুব সুন্দর লাগছে। আজ তোমার সাথে নিয়ে শেয়ার করছি। এই জায়গাটার নাম হচ্ছে গাছবাড়ি। এটা ডুয়ার্সের একটা জায়গা, গাছবাড়ি বলে। এবার পুরো ফরেস্টের মধ্যে চারিদিকে জঙ্গল, চা বাগান আর সবকিছু নিয়ে জায়গাটা। এবার গাছবাড়ি কেন বলা হয়, দেখো তোমরা দেখতেই পাচ্ছ এই বাড়িটা পুরো গাছের ওপরে, দুটো গাছের ওপরে বাড়িটা তৈরি করা হয়েছে, এই জন্য এই বাড়িটার নাম গাছবাড়ি। অপরূপ সুন্দর। হ্যালো বন্ধুরা, আমরা চলে এসেছি এই ডুয়ার্সে আজকে। এখন আমরা রয়েছি মূর্তি নদীর সামনে। জলটা আগের মতো নেই, অনেকটাই শুকিয়ে গেছে, কিন্তু যেটা আছে মানুষ সেটাকে উপভোগ করছে। আর সব থেকে বড় কথা হচ্ছে গিয়ে এই চারিদিকে জঙ্গল, ফরেস্ট, তার মধ্যে দিয়ে নদীটা বয়ে চলেছে। এটা একটা আলাদা সৌন্দর্য রয়েছে বস, এখানে না আসলে তোমরা সেটা অনুভূতি করতে পারবে না। আর এই সামনের ভিউটা তোমার সাথে একটু শেয়ার করছি। এখানে সবাই সবার মতো করে সময় কাটাচ্ছে। দেখো এই জলের মধ্যে ঠান্ডা ঠান্ডা জল, আর এই মূর্তি নদীর ঠিক অপোজিটে রয়েছে পুরো দেখো একদম একদম ফরেস্ট। আমরা চলে এসেছি এখন আমাদের রিসর্টে। আজকে প্রথম দিন আমরা সাইট সিন করলাম, করে রাত্রিবেলা রিসর্টে চলে আসলাম। আমাদের রিসর্টের রাত্রির ভিউটা কিছুটা এরকম, মানে অপরূপ সুন্দর লাগছে। দেখো তোমরা, তোমাদের সাথে সেটা শেয়ার করে নিচ্ছি। ওয়াও, অপূর্ব সুন্দর লাগছে রিসর্টের রাতটা। মানে এরকম একটা পাহাড়ের উপরে এরকম একটা রিসর্ট সবুজের কোলে, তার রাতের ভিউটা। এখানে একটা বসার জায়গা রয়েছে, সবাই বসে রয়েছে সবার মতন করে।
চলো সন্ধ্যাবেলা আমাদের গরম গরম পকোড়া চলে এসেছে, আর সাথে একদম সুন্দর গরম গরম চা। এরকম ডুয়ার্সে একটা রিসর্টে বসে এরকম বাইরে ঝিরঝির বৃষ্টি পড়ছে, সেখানে বসে এরকম একটা গরম গরম চা আর গরম গরম পকোড়া খাবার মজাটাই আলাদা। গুড মর্নিং বন্ধুরা, শুভ সকাল, সুপ্রভাত। আজকে একটা নতুন দিন শুরু করলাম, আমাদের দ্বিতীয় দিন হোমস্টে থেকে। আজকে তোমরা দেখতেই পাচ্ছ আমার হোমস্টে থেকে যে সামনে জানলাটা রয়েছে রুমের ভেতর থেকে, মানে অপরূপ সুন্দর ভিউ বাইরে দেখতে পাওয়া যাচ্ছে। মানে একদম পাহাড়ের উপরে এরকম ন্যাচারাল প্রকৃতির মধ্যে গাছপালা, ফুল ফল কি নেই, তার মধ্যে এরকম সুন্দর একটা হোমস্টে, আর তার ভেতরে এরকম বড় একটা জানলা। সেখান থেকে সকালবেলা ঘুম থেকে উঠে এইভাবে যে ন্যাচারাল ভিউ দেখতে পাবো, এটা একটা বিশাল ব্যাপার।
আমরা আমাদের সকালবেলা হোমস্টে থেকে বেরিয়ে আমরা এখন যাচ্ছি একটা ভিউ পয়েন্টের দিকে। একদম হোমস্টে থেকে পাশেই রয়েছে।
আমার দুটো বন্ধু পেয়ে গেছি সকালবেলা। ভাইয়া भाई कहाँ जा रहा है, इसका नाम क्या है बताओ हमको। व्यू पॉइंट का टेबल टॉप, मैं टेबल टॉप इसका नाम है। अच्छा है क्या? अच्छा है, চলো। এই দুটো ভাই, তোমাদের নাম কি?
অঙ্কিত চৌধুরী।
অঙ্কিত ছেত্রী। আর ইসকা ইয়াক্স তামাং। বাহ, অঙ্কিত ছেত্রী, ইয়াস তামাম। ওরা আমাদের দুজনকে আমাদের নিয়ে যাচ্ছে। আর আমাদের এখানে আছে জিগজক্স, এও যাচ্ছে, আমাদের নিয়ে যাচ্ছে ভিউ পয়েন্টের দিকে। টেবিল টপ বলে একটা ভিউ পয়েন্ট রয়েছে, চলো সেখানে গিয়ে তোমার সাথে শেয়ার করছি ব্যাপারটা। চলো আমরা একটু একটু করে উপরে উঠে যাচ্ছি। এখানে একটা খুব সুন্দর চার্চ রয়েছে, আর এখানে একটা অনাথ আশ্রমও রয়েছে। মানে এখানকার লোকাল মানুষের সাথে কথা বলে জানতে পারলাম। আর চারিদিকে ভিউটা দেখো তোমরা, মানে একদম ন্যাচারাল ভিউ, কোনো রকম প্রাকৃতিক দূষণ নেই, কোনো রকম যানজট নেই, গাড়ি ঘোড়া আওয়াজ নেই, বেশ সুন্দর। অনেকটা আমরা হেঁটে আসার পর এরকম একটা সুন্দর ভিউ দেখে মাইন্ড মন দুটোই ফ্রেশ হয়ে গেল। মানে এরকম একটা চা বাগান, ওয়াও, দূর দূর পর্যন্ত খুব সুন্দর, অপরূপ সুন্দর। মানে এই চা বাগানের ওপর থেকে আমরা আরো উঁচুতে যাব, টেবিল টপ বলে যে জায়গাটা রয়েছে ভিউ পয়েন্টটা, বাহ, এখান থেকে ভিউ পয়েন্টে যাওয়ার যে রাস্তাটা রয়েছে অপরূপ সুন্দর। মানে দুদিকে চা বাগান এরকম, আর তার মাঝখান থেকে ছোট্ট সরু একটা ন্যারো রাস্তা, মানে অপরূপ সুন্দর, অপরূপ। আর সজ্জি মামা একটু একটু করে উপর দিকে উঠে গেছে। টেবিল টপ ভিউ পয়েন্টের এখানে অসংখ্য চা বাগান, মানে অনেকটা জায়গা নিয়ে, মানে কয়েক একর বিঘা নিয়ে চা বাগান, বেশ সুন্দর, একটা টেবিলের মতন। আর এই টেবিলের মতন আর পাশ থেকেই ভিউ পয়েন্টটা রয়েছে, এর জন্য মনে হয় এর নাম টেবিল টপ, আমার যেটা মনে হচ্ছে। আজকে আমাদের এই ডুয়ার্স প্রোগ্রামের দ্বিতীয় দিন। সকালবেলা ঘুম থেকে উঠে একটুখানি চা বাগানে একটু ঘুরলাম, একটু সময় কাটালাম। এরপরে আমরা সকালে ব্রেকফাস্ট করবো, ব্রেকফাস্ট করে বেরিয়ে পড়বো। আজকে আমাদের কিছু সাইট সিইং রয়েছে, কোথায় যাচ্ছি, কি কি করছি, তোমরা সঙ্গে থাকো আর দেখতে থাকো। আর অবশ্যই যদি ভালো লেগে থাকে তো লাইকটা লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও। আর আমি এখানকার হোমস্টের ফোন নাম্বার, ড্রাইভারদের ফোন নাম্বার সব দিয়ে দেবো। তোমরা যারা যারা আসতে চাও অবশ্যই এসো, ভালো লাগবে, কথা দিলাম। বাহাদুরদা গরম গরম চা সাথে বিস্কুট নিয়ে চলে আসলো। ওহ বাহাদুর, রেখে টেবিলে রেখে দাও। বাহ, খুব সুন্দর। আজকের দিনটা গরম গরম চা দিয়ে শুরু করি। পাও এখানকার চা আর আলাদা স্পেশাল। বাহাদুরদা, তারপরে আমাদের কি আছে ব্রেকফাস্টে, কি আছে আজকের?
আলু পরোটা, আলু পরোটা
আলু পরোটা। ও বাহ, আলু পরোটার সাথে
এ মিষ্টি হবে আর প্লাস একটা ঘুগনি হবে।
মিষ্টি ঘুগনি হবে। বাহ, ঘুগনি, আলু পরোটা, মিষ্টি, বাহ অপূর্ব সুন্দর। আর দুপুরবেলা তো আজকে আমরা সাইট সিন চলে যাচ্ছি, তো আমাদের খাবারটা প্যাক করে দেবে। তো প্যাকে খাবারে কি রয়েছে প্যাকিংয়ে?
ফ্রাইড রাইস আর চিকেন।
ফ্রাইড রাইস আর চিকেন, মানে চিকেন কষা, চিকেন কষা মানে একটু মানে বেশি গেবি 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 ব্যাপার। বা সুন্দর। আজ সকাল মানে এখানকার হোমস্টে খাওয়া দাওয়া অপরূপ সুন্দর, মানে একদম ঘরোয়া, মানে আর প্রত্যেকটা খাবারের কোয়ালিটি আর সুস্বাদু অবশ্যই, মানে কোনো কথা হবে না যেটা নিয়ে। আর বেশ মানে বেশ টাইম টাইম মতন খাওয়া দাওয়াটা চলে আসে আমাদের সামনে, মানে সকালের চা, একটু পরেই আলু পরোটা, তারপরেই দুপুরের খাবার। আর তোমরা যা বলবে যেরকম বলবে, কেউ যদি লুচি খেতে চাও, ডিম টোস্ট খেতে চাও, বেড টেড করবে, যে যেরকম খেতে চাইবে তোমরা সেরকম করে দেবে, তাই তো? অবশ্যই। বাহ, ভালো, খুব ভালো লাগলো অদূতদা, ঠিক আছে, ধন্যবাদ। আমাদের সকালের ব্রেকফাস্ট রেডি, দিদি নিয়ে এসছে গরম গরম আলু পরোটা, ঘুগনি আর মিষ্টি। বাহ সুন্দর, আমাদের সবাই খেতে বসে পড়েছে। বাহ, আজকে সকালের ব্রেকফাস্টটা খুব সুন্দর, গরম গরম আলু পরোটা, গরম গরম আলু পরোটা সাথে প্লেন পাতলা ঘুগনি আর মিষ্টি। বাহ, পাহাড়ের ওপরে এরকম মিষ্টি রসগোল্লা, মানে গুড়ের গুড়ের রসগোল্লা, তাই তো? গুড়ের রসগোল্লা, বাহ, এরকম গুড়ের রসগোল্লা সাথে আলু পরোটা সাথে ঘুগনি, কি চাই বলুন তো? এরকম ভাবে সকালবেলা খাওয়াটা শুরু হলে সারাদিনটা তো ভালো যাবেই। সুন্দর। চলো সকালে ব্রেকফাস্ট করে আমরা সাইট সিনে চলে যাচ্ছি। যেহেতু আজ দুপুরবেলা বাইরেই থাকবো, তাই দুপুরের ফ্রাইড রাইস আর চিলি চিকেন আমরা মাংস কষা প্যাক করে নিয়ে এসেছি, আমরা বাইরে খাবো। বেলা ব্রেকফাস্টের পর দাদা গরম গরম চা নিয়ে এসছে। উফ, ঠিক আছে দাদা দিয়ে দিন। সবাই তো খুব খুশি। সকালবেলা আলু পরোটা, মিষ্টি, ঘুগনি, তারপরে গরম গরম চা, আর কি চাই। আজ আমাদের দ্বিতীয় দিন, আমরা বেরিয়ে পড়লাম আমাদের রিসর্ট সবুজের কোলে থেকে। আমরা এখন যাচ্ছি আজকে লাভার দিকে। আমরা লাভার দিকে যাচ্ছি, বা লাভার দিকে যেতে যেতে কিছু কিছু ভিউ পয়েন্ট আমরা দেখবো, সাইট সিন করবো। আমাদের গাড়ির ড্রাইভার দাদাও চলে এসেছে গাড়ি নিয়ে, সবাই উঠে পড়েছে। চলো আমরা চলে যাচ্ছি, আর কোথায় যাচ্ছি, কী কী দেখছি, পুরো ব্যাপারটাই তোমার সাথে শেয়ার করছি। চলো আমাদের গাড়ি রেডি, গাড়ি নিয়ে আমরা বেরিয়ে পড়ছি। আজকে দ্বিতীয় দিন, লাভার দিকে আর কিছু সাইট সিন করবো। চলো বেরিয়ে পড়ছি, তারপর তোমার সাথে দেখা করছি আমরা কোথায় কোথায় যাই। চলো আমাদের গাড়ি নিয়ে বেরিয়ে পড়লাম। আজকে আমাদের এই ডুয়ার্স প্রোগ্রামের দ্বিতীয় দিন। আমরা এই সুন্দর ভিউ উপভোগ করতে করতে এখানে বেরিয়ে পড়ছি।
ফার্স্ট ফার্স্ট পয়েন্ট হচ্ছে আমার চেলখোলা, তারপরে যাবো আমরা এম টি গার্ডেন এমবিএফ, তারপরে যাবো কাপড় খেতি, তারপরে যাবো লাভা, তারপর হচ্ছে লাভা টি এস্টেট।
একদম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই জায়গাগুলো কভার করবো, কভার করে আবার বিকেলবেলা চলে আসবো, তাই তো?
হ্যাঁ, এই যে বিকেলবেলা আবার হোটেলে।
আমাদের গাড়ি একটু একটু করে এগিয়ে চলেছে এখন গরুবাথান বাজার। এই জায়গাটা তোমরা যেটা দেখতে পাচ্ছ এটা হচ্ছে গরুবাথান বাজার। এখান থেকে গাড়িটা একটু একটু করে এগিয়ে চলেছে। এই গরুবাথান বাজারটা পার করে একটু গেলেই চেলখোলা, বা তোমরা যারা যারা আসবে মোটামুটি বাজারটা পার করলেই চেলখোলাটা চলে আসবে।
চলো আমরা চেলখোলা যাই, তারপর ওখানকার ভিউটা তোমার সাথে শেয়ার করছি। হ্যালো বন্ধুরা, চলো আমরা চলে আছি, আমরা আছি এখন ডুয়ার্স প্রোগ্রামের। আজকে আমরা ঘুরছি চেলখোলা। চেলখোলা বলে একটা জায়গা আছে, একটা নদী, যেটা একদম পাহাড়ের ওপরে রয়েছে, উপর থেকে জলটা বয়ে চলে এসেছে। বর্ষার সময় এই জায়গাটার সৌন্দর্য আরো অনেক গুণ বেশি হয়ে যায়। চলো আমি তোমাদের সাথে সেই ভিউটা একটু শেয়ার করছি আর দেখাচ্ছি এই জায়গার ভিউটা। এটা হচ্ছে চেলখোলা নদী, জলটা এখান থেকে বয়ে আসছে, সুন্দর, বেশ সুন্দর লাগছে। তোমরা পেছনেই দেখতে পাচ্ছ চারিদিকটা পাহাড়, চারিদিকে পাহাড়, পাহাড়ের মধ্যে থেকে নদীটা বয়ে এসছে। এখানে একটা ছোট্ট ব্রিজ রয়েছে, খুব সুন্দর লাগছে। মানে মনে এখানটায় বসে কিছুটা সময় কাটাতে কাটাচ্ছি, মানে আলাদা একটা অনুভূতি বস, এক কথা বলতে পারবো। আর এই ঠান্ডা ঠান্ডা জলগুলোর মধ্যে পা দিয়ে যখন একটু একটু করে হাঁটছি জলগুলোর মধ্যে দিয়ে, লাভলি লাভলি, অসাধারণ অসাধারণ, কোনো কথা হবে না, অসাধারণ সুন্দর লাগছে। আমরা চলে এসেছি এখন, আমরা আছি পাপড় খেতি বলে একটা জায়গা। এখানে আমরা একটু মোমো খেয়ে নেবো, এখানকার মোমোটা খুব বিখ্যাত, আর পাশে ভিউটাও খুব সুন্দর। তোমার সাথে ভিউটাও শেয়ার করছি, তোমরা দেখো। চলো, এখানে অজস্র মোমোর দোকান রয়েছে এই পাপড় খেতি জায়গাটায়, মানে এরকম পাহাড়ের নিচে একদম খুব মোমোর দোকান, প্রায় অনেকগুলো মোমোর দোকান আছে এখানে। নর্মালি সবাই আসলে মোমো খায়, এখানকার মোমোর মানে টেস্টটা একটু অন্যরকম। আগে একটু মোমোটা টেস্ট করে নিই, দেখি এখানকার মোমোটা কিরকম। চলো আমরা এই স্টোরে ঢুকছি এখানে মোমোটা খেতে। এখানকার মোমোর যে বাইরের ভিউটা রয়েছে সেটা অসাধারণ। চলো ভেতরে ঢুকি। চলো সবাই বসে পড়েছে। ওয়াও, খুব সুন্দর একটা রেস্টুরেন্ট, মানে এখানটায় সবাই মোমো খাচ্ছে। আর এর বাইরের যে ভিউটা দেখো তোমরা, ওয়াও, অপরূপ সুন্দর একটা ভিউ। এখানে বসে বসে মোমো খাওয়া মানে আলাদা একটা অনুভূতি, আলাদা একটা। আমি নাম দিয়ে দিচ্ছি রেস্টুরেন্টের নাম, ফোন নাম্বার সব দিয়ে দিলাম। আমাদের চলে এসেছে প্রথমে থুপ্পা, খুব সুন্দর পাহাড়ি থুপ্পা এটাকে বলে। আমাদের মোমোও চলে এসেছে, পাহাড়ি মোমো, তার স্বাদই আলাদা।
এখানে কটা দিয়েছে?
হ্যালো বন্ধুরা, আমরা চলে এসেছি এখন লামাতে। লামা মানে মেঘ কুয়াশার খেলা। সেই মেঘ কুয়াশার খেলা লামাতে আমরা রয়েছি। অসম্ভব ঠান্ডা রয়েছে এখন হোলির সময়। আমাদের কলকাতা যেখানে মারাত্মক গরম, সেখানে এখানে কি বলবো তোমাদের, অসম্ভব ঠান্ডা। আর লামাতে যেই পাইন ফরেস্ট আর মেঘ কুয়াশার খেলা, মানে এই জায়গাটা না আসলে তোমরা দেখতে পাবে না কীভাবে কুয়াশাটা মেঘের সাথে খেলা করে, সেটা একমাত্র তোমরা লামাতে আসলে জানতে পারবে। চলো তোমাদের সেই ভিউটা দেখাচ্ছি আর শেয়ার করছি, তোমার সঙ্গে থাকো, দেখতে থাকো। এখানে সবাই সবার করে ফটো তুলছে, এখানে লেখা রয়েছে I love lava. চলো সবাই ফটো তুলছে, আর কুয়াশাটা কিভাবে মেঘের সাথে খেলা করছে সেটা তোমাদের সাথে একটু শেয়ার করি আমি হালকা করে। তোমরা দেখো, মানে অপরূপ সুন্দর লাগছে, অপরূপ সুন্দর, মানে কি বলবো না, যেটা ভাষায় প্রকাশ করা যাচ্ছে না কিভাবে কুয়াশাগুলো মেঘের সাথে খেলছে, একটু ভাসছে। আর আমার চারিপাশে পাইন ফরেস্ট রয়েছে, মানে অপরূপ সুন্দর, অপরূপ। এক কথায় প্রকৃতি তার সম্পূর্ণ সৌন্দর্য এখানে উজাড় করে দিয়েছে। মানে মনে হচ্ছে এখানে বসে বসে জাস্ট ভিউটা উপভোগ করি, আর কিচ্ছু না, জাস্ট ভিউটা উপভোগ করি। মানে কুয়াশা আর মেঘ দুটো আমাদের এতটা কাছে চলে আসছে, মানে মেঘগুলো মনে হচ্ছে আমার চোখের সামনে দিয়ে ভেসে ভেসে চলে যাচ্ছে। কতটা তোমাদের দেখাতে পারছি আমি বুঝতে পারছি না, কিন্তু কুয়াশাগুলো একদম পাশ থেকে যাচ্ছে। এখান থেকে ওপরে পাইন ফরেস্টের দিকে উঠে যাচ্ছে একটু একটু করে। চলো, এখানে টিকিট কাউন্টার রয়েছে, আমাদের টিকিট কেটে এখান থেকে উপরে উঠতে হবে। হাই বন্ধুরা, আমি প্রীতম, তোমাদের বন্ধু। আমরা চলে এসেছি এখন লামা, লামা পাইন ফরেস্ট, তার ভেতরে রয়েছে। লাভা মানেই কিন্তু আমরা যেটা বলছি মেঘ আর কুয়াশার খেলা। অপরূপ সুন্দর বস, অপরূপ সুন্দর। এখানে তোমরা আসলে বুঝতে পারবে কিভাবে মেঘটা আমাদের চোখের সামনে করে ভেসে যায়, মানে অপরূপ সুন্দর লাগবে এখানে আসলে। আর চারিদিকের ভিউটা মানে মারাত্মক লেভেলের ভিউ, মারাত্মক, মানে যেটা ভাষা আসলে প্রকাশ করা যাচ্ছে না। মানে প্রকৃতি তার সম্পূর্ণ সৌন্দর্য কিভাবে উজাড় করে দিয়েছে এখানে, না আসলে বুঝতে পারবে না। উফ, যা মেঘ খেলছে না, তোমাদের ভিউটা একটু শেয়ার করি, তোমরা দেখ। ওয়াও, খুব সুন্দর, পুরো পাইন ফরেস্ট রয়েছে একটা, পুরো পাইন ফরেস্ট। আর মেঘগুলো পাশ থেকে একটু একটু করে ভেসে ভেসে চলে যাচ্ছে, একদম অপরূপ সুন্দর লাগছে। আর ওপর থেকে দেখো পুরো পাইন ফরেস্টের ওপরটা, খুব সুন্দর জায়গা। মানে নর্মালি তোমরা যারা ঘুরতে আসো পাহাড়ে, আমি সবাইকে বলবো কমসে কম একদিন তোমরা তোমার লাভা ঘুরে যাও, অবশ্যই ভালো লাগবে। এই লাভা পাইন ফরেস্ট থেকে বিদায় জানিয়ে আমরা এবার এগিয়ে যাচ্ছি আমাদের পরের গন্তব্যের দিকে। সঙ্গে থাকো, দেখতে থাকো এরপরে আমরা কোথায় যাচ্ছি।
হ্যালো দাদা, তোমার নামটা কি বলো একটু?
আমার নাম জাহিদ ইসলাম,
জাহিদ ইসলাম। তোমার বাড়ি কোথায়?
বাড়ি হচ্ছে ডুয়ার্সে।
ডুয়ার্সেই। এবার যদি ধরো কেউ ডুয়ার্সে ঘুরতে আসতে চায়, তুমি কি সম্পূর্ণ গাইড করে দিতে পারবে?
একদম সম্পূর্ণ করে দেবো, সব সব।
গাইড করে দিতে পারবে। এবার তুমি হোটেল, গাড়ি সব বুক করে দেবে। আর তোমার কি কি গাড়ি রয়েছে
আমার দুটো বোলেরো, একটা সুইফট, হ্যাঁ ইনোভা করে দিতে পারি।
একটু বলো, একটা সুইফট ইনোভা করে দিতে পারো। এবার তোমার ফোন নাম্বারটা একটু আমাকে বলে দাও না,
ফোন নাম্বার হচ্ছে eight one zero double one six seven eight seven one, eight one zero double one six seven eight seven one.
আরেকবার বলো। এবার কেউ যদি তোমাকে ফোন করলো, ডাইরেক্ট বুক করলো এক মাস আগে বা কি আছে, তুমি হোটেল ফোটেল মোটামুটি সব রেঞ্জের মধ্যেই করে দেবে।
সব সব করে দিতে পারবো,
ঠিক আছে, চলো। এবার তোমরা যারা যারা আসছো, তোমরা দাদার ফোন নাম্বার আমি দিয়ে দেবো, তোমরা ফোন করে নাও, কোনো অসুবিধা হবে না। দাদা খুবই ভালো, মানে নানা রকম জায়গা গাইড করে দেবে তোমাদের। তোমাদের ডুয়ার্স প্রোগ্রামে বা তোমার দার্জিলিং হলে এইসব প্রোগ্রাম যদি করতে চাও, দাদার সাথে ডাইরেক্ট করো। তোমরা কি দাদা দার্জিলিং গিয়েছিলে নাকি?
সব সব দার্জিলিং, কালিম্পং, সব দিকে সব।
সব দিকেই তোমরা প্রোগ্রাম করে দেবে। ধন্যবাদ দাদা। চলো বন্ধুরা, আমরা চলে এসেছি একটা মনেস্ট্রির সামনে। চলো এই মনেস্ট্রির ভেতরটা তোমাদের নিয়ে যাচ্ছি একটু একটু করে। প্রচন্ড হাওয়া দিচ্ছে, ঠান্ডা, অপরূপ সুন্দর একটি ভিউ। যেমন হাওয়া দিচ্ছে সেমন এখান থেকে লাভলি ওয়েদার। চলো খুব সুন্দর ভিউ উপভোগ করতে করতে আমরা একটু একটু করে এগিয়ে চলেছি। মানে কিভাবে কুয়াশাগুলো মেঘের মধ্যে খেলছে, আর উপর থেকে ভিউটা অসাধারণ লাগছে। যখন পাহাড়ে আসি, পাহাড়ে বাড়িগুলোকে দেখি তাসের ঘরের মতন সাজানো, আর তার মধ্যে গিয়ে মেঘগুলো খেলছে। উফ, লাভলি লাভলি ভিউটা দেখো তোমরা বন্ধুরা।